রেল স্টেশন বা বাস স্ট্যান্ড মেলায় যে ঘুগনিটা খায় তার স্বাদটা কিন্তু একটু আলাদা, বিশেষ করে তার গন্ধতেই যেন মন ভরে যায়। আমি সেই রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্বাদ গন্ধ দুটোতেই আপনারা পাবেন বাড়িতে বসেই। কি করে পাবেন সেটা একটু দেখে নিন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ঘুগনির রেসিপি। 400 গ্রাম ঘুগনির ডাল নিয়ে এসেছি। এবার আমি এটাকে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সিটি দিয়ে নেব। আমার এখানে 4টে সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। 2 টুকরো দারচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে, গোটা ধনে। এবার শুকনো কড়াইয়ে আমি আলতো হাতে একটু ভেজে নিলাম। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা ভেজে নিচ্ছি অল্প নুন আর অল্প হলুদ দিয়ে। আমি কিন্তু আলুটাকে খুব ভালো করেই ভেজে নেব। লালচে কালার আসলে তবেই আমি কিন্তু আলুটা তুলে নিব। গ্যাসের আঁচটাকে আমি এই সময় মাঝারি একটু লো করেছিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব কোচানো পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এবার দিয়ে দেব অল্প নুন। আমি কিন্তু পেঁয়াজটাকে লালচে করে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তবেই কিন্তু অন্য মশলাগুলো আমি এখানে অ্যাড করছি। ভাজা এখনও হয়নি, আরও 2 মিনিট ধরে আমি পেঁয়াজটাকে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি রসুন, আদা আর শুকনো লঙ্কা আমি একসঙ্গেই বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম মোটামুটি 2 চামচ মতো। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু জল। এবার আমি এটা ভালো করে কিন্তু কষাবো। ভালো করে না কষালে কিন্তু রসুনের গন্ধ বেরোবে। ভালো করে কষানো হয়ে গেলে তবেই দিয়ে দেবো টমেটো। আমি এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প নুন। আবারও 2 মিনিট ধরে মশলাটা কষাবো। কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর অল্প জল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু তেল খুব বেশি দিইনি, সেই কারণে আমি অল্প জল দিয়ে মশলাটা কষাবো। আপনাদের যদি তেলের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু জল দিতে হবে না। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে মশলাটা কষাবো 3 থেকে 4 মিনিট ধরে। টমেটোটা নরম হয়ে এসছে, এবার আমি একটা খুন্তি দিয়ে ভালো করে টমেটো একটু গলিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে মিশে গেল। আবারও 1 মিনিট নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব আলু আর ঘুগনিটা।
তবে এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আলু দিয়ে দিলাম, সেদ্ধ করা ঘুগনির মটরটাও দিয়ে দিলাম। জলটা কিন্তু ঠিকই আছে, আমি এখানে কিন্তু আর জল অ্যাড করছি না। এবার আমি অল্প নুন আর একটু হলুদ দিয়ে প্রথমে ফুটতে দেব। আপনারা যদি দেখেন যে আপনার মটরটা একটু সেদ্ধ কম আছে, তাহলে আরেকটু জল দিয়ে দিতে হবে সেদ্ধ করার জন্যে। আমি এখানে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে প্রথমে এটাকে ফুটতে দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে মোটামুটি 8 থেকে 10 মিনিট আমি ফোটাবো, তাহলে আলুটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আর মটরটা তো সেদ্ধই আছে, তাই ওটার খুব বেশি সেদ্ধর দরকার নেই। এই দেখুন 10 মিনিট পরে এই দেখুন ঝোলটাও কমে এসছে, তার সঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব হাফ চামচেরও কম, একদমই কম চিনি, আর দেব সেই ভাজা মশলাটা যেটা আমি আগে তৈরি করে রেখেছিলাম, ওটা বেটে দিয়ে দিলাম 1 চামচ। এই মশলাটার জন্যেই কিন্তু গন্ধটা অত সুন্দর আসে। ভাজা মশলাটা চেষ্টা করবেন ঠিক নামানোর 1 মিনিট আগে দিতে, জাস্ট মিশিয়ে দিয়েই নামিয়ে দিতে পারেন। এবার দেখবেন একটু নুন আর মিষ্টিটা ঠিকঠাক আছে নাকি, ঠিকঠাক থাকলে নামিয়ে দেবেন। এই দেখুন রেডি হয়ে গেছে আমার ঘুগনি, আমি নামিয়ে দিলাম। সবাইকে খেতে দেওয়ার সময় অল্প পেঁয়াজ আর অল্প ধনে পাতা ছড়িয়ে দিয়ে খেতে দিন। রুটি, পরোটা বা পাউরুটির সঙ্গে দেখবেন খেতে অসাধারণ লাগবে।